প্রয়াত মন্ত্রিপরিষদ সচিব আকবর আলি খান তার পরার্থপরতার অর্থনীতি বইয়ে লিখেছেন, সংস্কার যে কোনো আহাম্মকি শুরু করতে পারে, কিন্তু সবাই শেষ করতে পারে না। যারা সংস্কার করে তারা বাঘের পিঠে চড়ে বসে। সাইফুর রহমান 1991 সালে সেই বাঘের পিঠেই চড়েন। এরশাদ আমলে অর্থনীতির অন্ধকারের দশক শেষে বাণিজ্য ব্যবস্থাকে উদার করেন তিনি। ওই বছরই চালু করেন মূল্য সংযোজন কর বা ভ্যাট, যা এখন পর্যন্ত সরকারের আয়ের অন্যতম প্রধান উৎস। কর ব্যবস্থার সংস্কার, শিল্প ব্যবস্থায় প্রাইভেটাইজেশন এবং উন্মুক্ত বাজার ব্যবস্থা সহ বাংলাদেশের অর্থনৈতিক অবস্থার আমূল পরিবর্তনে তার ছিল ব্যাপক ভূমিকা। বলা যায়, তলাবিহীন ঝুড়ি থেকে বাংলাদেশকে মর্যাদাশীল রাষ্ট্রে পরিণত করতে অসামান্য অবদান রেখেছেন যে কজন, তাদের মধ্যে অন্যতম তিনি। অর্থনীতিকে রাজনীতি থেকে আলাদা করে রাখতে চেয়েছেন তিনি। 2001 সালে বিএনপি ক্ষমতা এলে নতুন ব্যাংক স্থাপনের আবেদন নিয়ে তোড়জোড় শুরু করে ব্যবসায়ীরা। কিন্তু বাংলাদেশ ব্যাংক সমীক্ষা চালিয়ে বলে, দেশের অর্থনীতিতে আর কোনো নতুন ব্যাংকের প্রয়োজন নেই। কেন্দ্রীয় ব্যাংক এই মতামত দেওয়ার পর সমস্ত রাজনৈতিক চাপ উপেক্ষা করে নতুন কোনো ব্যাংকের লাইসেন্স দেয়া থেকে বিরত থাকেন সাইফুর রহমান। 2001 সালে চালু করেন মুদ্রার নমনীয় বিনিময় হার। ব্যাংকিং খাতে সংস্কার কমিটিও গঠন করেন তিনি। এই কমিটি বেসরকারি ব্যাংকের কর্পোরেট সুশাসন উন্নয়ন এবং রাজস্ব ও মুদ্রানীতির মধ্যে সমন্বয় জোরদার করেছে। খাদ্যের বিনিময়ে শিক্ষা আর মেয়েদের শিক্ষা বিস্তারে উপবৃত্তি প্রকল্প তার আমলেই নেওয়া হয়। আজ বাংলাদেশের অর্থনীতি যতটা শক্ত ভিত্তির উপর প্রতিষ্ঠিত, তার ছিটে ফোটাও ছিল না 80 ও 90-এর দশকে। সাইফুর রহমানের সময় অর্থনীতি ফুলে ফেঁপে ওঠেনি ঠিক, কিন্তু তার নীতি ও সংস্কার অগ্রগতির শক্ত ভিত্তি রচনা করে। কর্মগুণে তিনি অনন্য। উন্নয়নের যে স্বপ্ন দেখতেন তা বাস্তবায়ন করতেন। নিজ জন্মস্থান মৌলভীবাজার সহ পুরো সিলেট বিভাগেও রয়েছে তার চোখ ধাঁধানো উন্নয়নের ছোঁয়া। দুর্বল অর্থনীতির দেশে সংস্কার করা কঠিন। এর প্রথম ধাক্কা সহ্য করার সক্ষমতা থাকে না অনেক সময়, আবার বাধা দেয় স্বার্থান্বেষী মহলও। কিন্তু সবকিছু সামলে সাইফুর অটুট থেকেছেন লক্ষ্যে, অর্থনীতিকে সঠিক মোড়ে নিয়ে মিশিয়ে দিয়েছেন অগ্রগতির পথে। বিএনপির হয়ে এম সাইফুর রহমান বাংলাদেশের অর্থমন্ত্রী হয়েছেন 3 দফায়। প্রথমবার 1980 সালে জিয়াউর রহমানের আমলে, এরপর বেগম জিয়ার আমলে 2 দফায় 1991 এবং 2001 সালে। অর্থমন্ত্রী হিসেবে বাজেট দিয়েছেন 12 বার। পরবর্তীতে যে রেকর্ড ছুঁয়েছিলেন সিলেট অঞ্চলের আরেক বরেণ্য অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত। তার অত্যন্ত সাদামাটা ব্যক্তিগত জীবন দৃষ্টিকাড়ত মানুষের। ছিল না চাওয়া পাওয়ার অস্থিরতা, পছন্দ ছিল না উচ্চাকাঙ্ক্ষা এবং বিলাসিতা। দেশ বিদেশের সব শ্রেণীর মানুষদের কাছে গ্রহণযোগ্যতা ছিল তার। প্রয়াত এই অর্থমন্ত্রীর আন্তর্জাতিক সম্মানও ছিল সুউচ্চ পর্যায়ের। তিনি কিন্তু অর্থনীতিবিদ ছিলেন না, ছিলেন দেশের অন্যতম সেরা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট। 1932 সালের 6 অক্টোবর মৌলভীবাজার সদর উপজেলার বাহার মর্দন গ্রামে জন্ম। মৌলভীবাজার সরকারি হাই স্কুল থেকে ম্যাট্রিকুলেশন এবং সিলেট এমসি কলেজ থেকে আইএ পাশ করেন। 1953 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে নেন স্নাতক ডিগ্রি।
বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় রাজনীতিতে যোগ দেন। ছিলেন সলিমুল্লাহ মুসলিম হল ছাত্র ইউনিয়নের ভাইস প্রেসিডেন্ট। পরে লন্ডনে ইনস্টিটিউট অব চার্টার্ড অ্যাকাউন্টেন্ট থেকে সিএ ডিগ্রি অর্জন করেন। 1959 সালে ব্রিটিশ অক্সিজেন কোম্পানিতে যোগ দিয়ে শুরু হয় তার কর্মজীবন। কর্মস্থল পাকিস্তানের করাচিতে। বহু টাকা বেতন এবং নানা সুযোগ সুবিধার লোভনীয় সে চাকরি ছেড়ে দেন। 1962 সালে ঢাকায় ফিরে দুই সহকর্মীকে নিয়ে প্রতিষ্ঠা করেন CA firm Rahman Rahman Haque and company, যা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট শিক্ষার্থীদের জন্য একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে এখনও স্থান ধরে রেখেছে। এক ফাঁকে যুক্তরাজ্যে অ্যাডভান্স ম্যানেজমেন্ট বিষয়ে প্রশিক্ষণ গ্রহণ করে আর্থিক ও মুদ্রানীতি এবং উন্নয়ন অর্থনীতিতে বিশেষায়িত শিক্ষা গ্রহণ করেন। 2009 সালের 5 সেপ্টেম্বর ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয় সাইফুর রহমানের। দেশ তাকে মনে রাখবে সাহসী সব অর্থনৈতিক সংস্কারের জন্য। তার নেয়া নানা নীতি বর্তমান সরকার আজও চালু রেখেছে।